আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই আপনারা ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুবই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আবারও সবাইকে বলছি আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ নিয়ে, কিছু ইনফরমেশন নিয়ে। আমি এখন আছি হচ্ছে বর্তমানে নরসিংদী জেলার খুবই উল্লেখযোগ্য একটা বা খুবই জনপ্রিয় একটা রিসোর্ট, যেটার নাম হচ্ছে Heritage Resort. আমি মূলত এখানে এসেছি, যেমনটা দেখতে পাচ্ছেন মেইন রোড দিয়ে ঢুকেই এটা হচ্ছে রিসেপশন, এটা হচ্ছে মেইন রোড আর কি, হ্যাঁ, অর্থাৎ যে রোড দিয়ে আপনি সরাসরি এই রিসোর্টে ঢুকতে পারবেন। তো রিসোর্টে মূলত হচ্ছে পরিচয়টা দিই। সর্বপ্রথম হচ্ছে আপনার এটা আছে নরসিংদীর মাধবদী, মাধবদীতে। এটা খুবই সুন্দর একটা রিসোর্ট, ন্যাচারাল একটা রিসোর্ট। ভিডিওতে দেখতে পাচ্ছেন শিশুদের, বাচ্চা কাচ্চাদের খেলার সুন্দর জায়গা।
এটা দেখতে পাচ্ছেন বাচ্চাদের এই জোনটা কিডস জোন। হুম, একদম মানে রিসেপশন থেকে আসার পরই বাচ্চাদের খেলার খুব সুন্দর সুন্দর কিছু রাইডস আছে। আপনারা যখন আপনার ফ্যামিলি নিয়ে আসবেন ছোট বাচ্চা কাচ্চাদের জন্য এখান থেকে খেলার খুবই সুন্দর একটা জায়গা। দেখা যাচ্ছে আসলে এখন লোকজন নাই, কারণ হচ্ছে এখন লাঞ্চ আওয়ার। আমি আর্লি আমার লাঞ্চটা কমপ্লিট করে ভিডিও করছি। এই ছোট ছোট গাড়িগুলোতে করে আপনার হচ্ছে এগুলো আসে এখান থেকে, মানে ছোট ছোট গাড়িগুলোতে রিসেপশন থেকে গেস্টদের নিয়ে তাদের কটেজগুলোতে পৌঁছে দেয়। এটা হচ্ছে কটেজ কর্তৃপক্ষ থেকে welcome. আর এখানে এটা হচ্ছে ব্যাডমিন্টন খেলার একটা গ্রাউন্ড, ব্যাডমিন্টন এবং টেনিস, টোটাল তিনটা গ্রাউন্ড আছে।
হচ্ছে রিসেপশন। এখান থেকে ব্যাডমিন্টন খেলার জন্য যে বা গাড়িগুলো নেওয়ার জন্য রেন্ট করা যায়।
ওকে, দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে আমাদের আহ, যে ভিলাতে, সেই ভিলাতে আমরা আমরা ছিলাম হচ্ছে মূলত একটি ভিলাতে।
ব্যাডমিন্টনের জন্য পাঁচশো টাকা।
এখানে বিভিন্ন ধরনের ভিলা আছে, প্রিমিয়াম কটেজ আছে, আহ, তারপরে হচ্ছে ডুপ্লেক্স কটেজ আছে, ওয়াটার কটেজ আছে। হ্যাঁ, তো আমরা মূলত হচ্ছে গিয়েছিলাম আমাদের অফিসিয়াল একটা আহ, মানে প্রোগ্রামে। আমাদের অফিস থেকে বিভিন্ন কলিগরা মিলে আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম। আমাদের এটা প্রোগ্রামটা অর্গানাইজ ছিল, করেছিল হচ্ছে আমাদের অফিস থেকে। তো আমরা যে কটেজে ছিলাম, যে কটেজটা মানে যে ভিলা, সরি, যে ভিলাতে আহ, ছিলাম সেই ভিলার মোটামুটি এটা হচ্ছে ভিউ। এটা বেলকনি থেকে হচ্ছে টোটাল ভিউটা। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা রোড। ওভারঅল সবকিছু মিলিয়ে হুম, সুন্দর, খারাপ না। বাইরের ভিউটা খুবই সুন্দর। আর রুমের ভিতরে অ্যাজ ইউজুয়াল যেটা থাকে সেটাই। আসলে রুমের ভিতরে কি আছে বা না আছে এটা দেখানোর মতো ওরকম কোনো কিছু নাই। দেখা যাচ্ছে যে যেগুলো আপনার, আপনারা সবাই জানেন যে যদি ডাবল থাকতে চান সেক্ষেত্রে টুইন বেড, যদি হচ্ছে মানে কাপল থাকে সেক্ষেত্রে হচ্ছে সিঙ্গেল বেড থাকে। তো যাই হোক, যেমনটা দেখতে পাচ্ছেন বেলকনিতে হচ্ছে এখানে বসার জন্য সুন্দর দুটো চেয়ার টেবিল আছে, যেখানে বসে আপনি আপনার সকাল এবং বিকেলটা এনজয় করতে পারবেন। আপনি আপনার আহ, পছন্দের মানুষের সাথে বা বন্ধু বান্ধবের সাথে। তো যে এটা যেটা বলছিলাম আর কি, রুম নিয়ে, এই হচ্ছে আমাদের রুম। আমরা আহ, রুমে ছিলাম হচ্ছে দুইজন, আমি ছিলাম এবং আমার কলিগ ছিল। সেই সাথে আলটিমেটলি দেখতে পাচ্ছেন রুমটা, রুমটা ওয়েল ডেকোরেশন, ওয়াশরুমগুলো মোটামুটি বেশ বড়, আহ ওয়াশরুমগুলো বড় আছে, উম, মানে সবকিছুই ঠিকঠাক আছে, একদম মোটামুটি বলা যায় যে ফাইভ স্টার মানের না, বাট থ্রি স্টার মানের কটেজগুলো। বাট সবকিছু ঠিক আছে, কিন্তু হাউসকিপিংটা অনেকটাই পুয়ার। অনেক জায়গায় ময়লা, তারপরে হচ্ছে পরিষ্কার না, আমার কাছে অতটা ভালো একটা বেশি ভালো লাগে না। আর আমাদের হচ্ছে রুমে ঢোকার পরেই আমাদের একটা উম, মানে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের জন্য কিছু ড্রেস রাখা ছিল যেটা আমাদের অফিস থেকে প্রোভাইড করেছিল।
হুম হুম।
তারপর আমরা রুম থেকে বের হলাম। রুম থেকে বের হওয়ার পরে আমাদের রুমের সামনে যে রোডটা, সেই রোডটা এটা খুবই সুন্দর এবং মানে রাস্তাটা বিভিন্ন কালার করা, ইয়েলো কালার, গ্রিন কালার, হ্যাঁ, এ ধরনের কালার করা। তো তারপরে আমরা চলে আসলাম হচ্ছে বিশাল বড় আমাদের একটা খেলার উম, মানে আমাদের ভিলার পাশে একটা খেলার মাঠ আছে। এই মাঠটা হচ্ছে মেইন গেট থেকে ঢুকে রিসেপশন দিয়ে বের হয়ে আপনার হচ্ছে একদম হাতের বামে অনেক বড় মাঠ। এই মাঠে এখানে সবাই বিভিন্ন ধরনের খেলাধুলা বা যা যা আছে সবকিছু এগুলো ইজিলি ভাবে, উম, মানে অনেক মানুষ মিলে এটা করতে পারবে আর কি।
আমি যত দূরে কাঁপে এটা কাঁপে না। ও আচ্ছা আচ্ছা।
তো সেই সাথে হচ্ছে ওই যে ইয়েলো কালার টি শার্ট
আলটিমেটলি যে এরকম, এই যে দেখেন, এই দেখেন,
হুম হুম
পরা সবাই আমরা আমাদের অফিসের কলিগরা মিলে আমরা
দেখছেন অবজেক্ট কিন্তু নড়তেছে না।
হুম।
একটা ফুটবল ম্যাচ, আহ প্রীতি ম্যাচ অ্যারেঞ্জ করতে যাচ্ছি। আমরা এখন খেলবো সবাই, সবাই এখন ছবি নিয়ে ব্যস্ত। খুব ইন্টারেস্টিং হলো, সিনিয়র জুনিয়র সবাই মিলে আমরা খেললাম।
হুম,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, আমরা খেলতে খেলতে সবাই টায়ার্ড হয়ে যাচ্ছে, মানে কোনো শিডিউল নাই যে কখন হচ্ছে ব্রেক নিবে, যে যার মতো পারতেছে ব্রেক নিচ্ছে, সবাই খুব মজা করতেছে। মানে বোঝা যায় যে মানে সারাদিন যখন আমরা অফিসে থাকি, কর্মব্যস্ত থাকি, বিভিন্ন ধরনের প্রেশারে থাকি, বিভিন্ন ধরনের স্ট্রেসে থাকি, যখন এই মানে ফুটবল খেলাতে মানুষ মানে ছোট মানুষের মতো আর কি আত্মহারা হয়ে গিয়েছিল। তো তারপরে আমরা হচ্ছে ফুটবল খেলার পরে আমরা একটু সুইমিং করলাম।
দাঁড়ান, ভিডিও নিয়ে আগে।
সুইমিং এর কিছু ভিডিও আমি নিতে পারি নাই, যাই হোক। করার পর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সন্ধ্যাবেলা একটু মানে রিসোর্টটা একটু এক্সপ্লোর করতে করার জন্য বের হলাম। আমাদের আরো কিছু প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামে হচ্ছে আমরা অ্যাটেন্ড করার জন্য মূলত হচ্ছে আমরা ফ্রেশ হয়ে একটু রেস্ট রেস্ট নিয়ে আমরা এখন বের হলাম। রাতের বেলা রিসোর্টের লাইট গুলো খুবই সুন্দর, অসাধারণ, মানে লাইটিং গুলো অসাধারণ দৃশ্য, খুবই সুন্দর। এই ঝর্ণাটা হয় কৃত্রিম একটা ঝর্ণা, যেটা আপনারা দেখতে পারবেন।
হুম হুম
সবাই সেখানে ছবি উঠায়, মানে আলটিমেটলি খুবই সুন্দর, সুন্দর একটা। বাট রাতের বেলা লাইটের জন্য অসাধারণ একটা ভিউ পাবেন আপনারা। মানে আহ, মনে হবে যে আপনার হচ্ছে একটা মানে খুবই রয়্যাল একটা জায়গায় আপনি আসছেন। মানে লাইট দেখে এরকম একটা আপনার ভিতরে একটা ভাইব তৈরি হবে। সবচেয়ে ইন্টারেস্টিং লাইটিংটা হচ্ছে এই যে এখন যেটা আমি হেঁটে যাচ্ছি যেখান দিয়ে, অসাধারণ।
কি জানি,
আহ, মানে দুই পাশ, আহ, দুই পাশে হচ্ছে আপনার লাইটিং হচ্ছে, মাঝখানে রোড, আর মাথার উপরে এই যে গাছগুলো কি যেন নাম বলে আমার সঠিক মনে পড়ছে না, বাট দেখেন অসাধারণ, অসাধারণ, অসাধারণ লাইটিং।
দাঁড়ান দাঁড়ান।
মানে কি বলবো, ভিডিওতে হয়তো বা আমি এতটা বেশি এক্সপ্লোর মানে এতটা বেশি আমি গুছায় বলতে পারতেছি না, বাট আপনি যখন লাইটিংটা দেখবেন, যখন হাঁটবেন, এই সময়টা আপনার কাছে অন্যরকম একটা ফিল দিবে।
অসাধারণ lighting, Heritage resort Madhabdi,
খুবই খুবই সুন্দর। মানে আমার কাছে রিসোর্টটা দিনের বেলা থেকে রাতের বেলাটাই সবচেয়ে বেশি আমার কাছে মনে হচ্ছে সুন্দর এবং সবচেয়ে বেশি মজার।
colourful, very colourful,
এবং দেখতে থাকুন লাইটিং গুলো,
colourful lighting. Wow,
lighting গুলো বিভিন্ন ধরনের লাইট হচ্ছে, মানে লেখা আসতেছে বিভিন্ন ধরনের গ্রাফিক্স এর মতো।
অনেক কিছুই আছে।
হুম।
রিসোর্টটার সবচেয়ে উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে যে রুমের থেকে বাইরের যে রাস্তা বা বাইরের যে ডেকোরেশন, এটা বেশি পরিষ্কার। রুমগুলো এতটা বেশি আমার কাছে পরিষ্কার মনে হয় না। আমার কাছে মনে হচ্ছে যে হাউসকিপিংটা আরেকটু আপগ্রেড করা দরকার। তো তারপরে আমরা চলে আসলাম হচ্ছে একটা কনফারেন্স রুমে। এই কনফারেন্স মানে রুমে আমাদের একটা প্রোগ্রাম হবে। তো program in the mean time আমাদের কিছু খেলা আছে। এটা হচ্ছে টাই রেস, মানে টাই রেস খেলাটা হচ্ছে এরকম যে বিভিন্ন জায়গায় হচ্ছে সংখ্যাগুলো থাকে, যেমন এক থেকে একশো পর্যন্ত এলোমেলো। এগুলো হচ্ছে কলম না উঠে আপনাকে হচ্ছে মিলাতে হবে। খুব ভালো একটা প্রাইজ আছে, এগুলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো যাই হোক, আমি আমাদের টোটাল কাউন্ট ছিল হচ্ছে one one two seven two, যাই হোক আমি এটা করতে পারিনি। তারপরে শুরু হয় হচ্ছে গান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে,
ওকে, গান শেষে আমাদের হচ্ছে ম্যানেজমেন্ট, মানে আমাদের senior sir,
সে কথা তুমি যদি জানতে।
বোনদের রিলেশনটা যদি খুব ভালো থাকতো, স্যার আমার এই মেশিনটা দুই দিন পরে আছে, আমি তাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
C E O sir, director sir, তারা আমাদের মানে গাইডলাইন দিচ্ছে বা তারা আহ, বিভিন্ন অনুপ্রেরণামূলক কথাগুলো বলছে, আমরা মনোযোগ সহকারে সেটা শুনছি।
উনি কাজ করে যখন দিবে আমাদের কাজেরও কোনো ব্যাঘাত ঘটবে না। তাহলে আমার জন্য ডিসিশন নেওয়াটা সহজ কিনা?
আহ, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিও স্যার, আমাদের গ্রুপের স্যার খুবই ভালো, স্যারের কথাগুলো খুবই মূল্যবান, মানে আমার কাছে খুব ভালো লেগেছে।
কারেক্ট? এখন আমার কাছে আসবে, স্যার আমারও দুই দিন পরে লাগবে, উনিও চাচ্ছে, আমি দিতে চাচ্ছি না, দিও না।
তো পর্যায়ক্রমে এভাবে আমাদের সিও স্যার, ডিরেক্টর স্যার, তারপর একজন স্যার, একজন সিও, হ্যাঁ, তো স্যার এসেছিলেন আমাদের সাথে এই প্রোগ্রামে জয়েন করেছিলেন।
এটা ডিপেন্ড করতেছে আসলে যার সাথে সে কমিউনিকেশন করতে, তার সাথে রিলেশনটা কিরকম। কিন্তু এই যে সে বললো যে আমার লাগবে, নাও লাগতে পারে, দুদিন এই মেশিনটা পরে রইলো, ওই ফ্যাক্টরিতে ওই মেশিনটা ভাড়া করে চালাইলো, নিজেদের মধ্যে লস হইল।
তো স্যাররা সেই বক্তব্যটাই রাখছে আর কি। এই পর্যায়ে হচ্ছে আপনারা যে ভিডিও বা যে মিউজিকটা পাচ্ছেন, এখানে হচ্ছে আমাদের আমাদের অর্গানাইজেশনের আমাদের হচ্ছে সহকর্মী একটা এই সুন্দর একটা গানটা লিখেছেন এবং সুর করেছেন, সবকিছুই হচ্ছে আমাদের সহকর্মী তারা করেছেন। এটা হচ্ছে আমাদের ম্যানেজমেন্ট, আমাদের C E O sir, M D sir, director sir, তাদের ছবিগুলো লাগানো আছে এবং আমাদের যে ম্যানুফ্যাকচারার মানে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর ছবি মানে ভিডিও আর কি, ক্লিপগুলো প্লে করা হচ্ছে। তারপর আরো একটি গান আমাদের সহকর্মী আমাদের সহকর্মী আরো একটি গান পরিবেশন করছেন, খুবই সুন্দর, তো গানটা এনজয় করুন।
এখন কনফারেন্স রুমে সবগুলো মানে শেষ হওয়ার পরে activities and dinner time, dinner time চলছে। আচ্ছা, ডিনারের পরে হচ্ছে এটা পরবর্তী নেক্সট ডে। নেক্সট ডে তে হচ্ছে আমরা আমাদের যে লাঞ্চ, আমরা লাঞ্চ আওয়ারে চলে গেছি আর কি। আহ, এর আগে আর কোনো ভিডিও বা কোনো ধরনের ভিডিও টিডিও করিনি। আহ, তো যাই হোক, শরীফ ভাই আমাদের কলিগ, সে হচ্ছে খাবার নিচ্ছে।
কি শরীফ ভাই সালাদ খাচ্ছেন? আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ।
আর তো ওনাদের লাঞ্চটা বুফে সিস্টেম, খাবারটা মোটামুটি আহ, খারাপ না, ভালোই, বাট আমার কাছে এতটা বেশি টেস্টফুল বা এতটা বেশি ভালো লাগে না।
আমাদের শরীফ ভাই খাবার নিচ্ছে। এটা হচ্ছে আপনার ডেজার্ট আইটেম।
তো যাই হোক, মানে আসলে ওখানে রিসোর্টে গেছেন, তাদের যে ধরনের ক্রাইটেরিয়া খাবারের বা যে ধরনের আইটেম সেগুলো আপনাকে খেতে হবে। আপনি চাইলে বাইরে কোথাও থেকে খেয়ে আসবেন বা কোথাও থেকে আপনি মানে খা- মানে কোনো ওই- এটা খাওয়ার কোনো অ্যাকচুয়াল এক কথায় বলছেন তাদের রেস্টুরেন্ট ব্যতীত অন্য কোথাও খাওয়ার কোনো অপশন নাই। তারা যেটা প্রোভাইড করতেছে, যে প্রাইসটা নিচ্ছে, আপনাকে সেটাই খেতে হবে। এটাই হচ্ছে মূল কথা।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমাদের day two Heritage Resort Madhobdi Narsingdi. আমরা মূলত এখানে এসেছিলাম আমাদের অফিসিয়াল ট্যুরে, ডে আউট কাইন্ড অফ বলা যায় যে একটা মিট আপ আমাদের মানে আমাদের গ্রুপ থেকে, আমাদের রেনেসা গ্রুপ থেকে তিনটা কনসার্ন মিলে আমরা হচ্ছে এখানে এসেছিলাম। গতকালকে আমরা এসেছি, গতকালকে অলমোস্ট আমরা দুইটার দিকে এখানে আমরা ইন করি। করার পরে আমরা আমাদের কিছু অ্যাক্টিভিটিস ছিল অফিসিয়ালি, সে অ্যাক্টিভিটিসগুলো আমরা কমপ্লিট করি। কমপ্লিট করার পর খুব মজা করেছি সবাই কলিগসরা মিলে। ওভারঅল সুইমিং করেছি আমরা, ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, হ্যাঁ, যেটা আপনারা আমাদের আমার ভিডিওতে আমরা দেখে আপনারা দেখেছেন। সবচেয়ে এই রিসোর্ট সম্পর্কে যদি বলি, রিসোর্টটা আপনার একটু ভিতরে। রিসোর্টে আসলে এখানে বাই রোডে আসাটা একটু মানে আপনি যদি নিজস্ব ট্রান্সপোর্ট না হয় আসাটা খুব প্যারা হয়ে যাবে। প্রথম কথা ট্রান্সপোর্টের কথা যেটা বলি, হুম, খুব প্যারা হয়ে যাবে। যদি নিজস্ব যদি কোনো ট্রান্সপোর্ট ফ্যাসিলিটিস নিয়ে এখানে আসতে পারেন তাহলে আপনি এখানে আসতে খুব একটা বেশি সমস্যা হবে না। আর রিসোর্ট কর্তৃপক্ষ থেকে কোনো ধরনের কোনো ট্রান্সপোর্ট ফ্যাসিলিটিস মানে আসার ক্ষেত্রে পাবেন না আপনি। আর এই রিসোর্টে বুকিং দেওয়ার পরে ওরা ওদের যে রিসেপশন আছে, রিসেপশন থেকে ছোট গাড়িতে করে আপনাকে যে ভিলাগুলো আছে সেই ভিলাগুলোতে ওরা নিয়ে আস নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে আপনার নির্ধারিত যে, অবশ্যই আপনার আসার আগে বুকিং দিয়ে আসবেন। বুকিং না দিলে আপনার রিসোর্টে কোনো ভিলা বা কোনো কটেজ আপনারা পাবেন না। এখানে কয়েক ধরনের ভিলাগুলো আছে বা কটেজগুলো আছে, হ্যাঁ, সেটা আপনার হচ্ছে প্রিমিয়াম সুইটস আছে, তারপরে হচ্ছে আপনার ওয়াটার কটেজ আছে, আরও কিছু কটেজগুলো আছে যার উপর ডিপেন্ড করে হচ্ছে রেন্ট। অর্থাৎ আমি ভিডিও ডেসক্রিপশনে এই রিসোর্টের আমি একটা মানে লিঙ্কটা দিয়ে দিব, তাদের ওয়েবসাইট লিঙ্কটা, সেখান থেকে আপনারা রিসোর্টের সকল ইনফরমেশন আরও ডিপলি পেয়ে যাবেন। রিসোর্ট সম্পর্কে যদি বলি, সেক্ষেত্রে রিসোর্টটা অনেক অনেক বড়। বলা যায় যে নরসিংদীর মধ্যে এটা হচ্ছে সবচেয়ে মানে one of the best and beautiful resort. এটা প্রায় অলমোস্ট একশো বিশ থেকে ছাব্বিশ বিঘা হবে প্রবাবলি, যতটুকু পর্যন্ত আর কি ইনফরমেশন পেয়েছি। রিসোর্টে ওয়েবসাইটের তথ্য অনুযায়ী প্রায় ছয় হাজার পাঁচশোটা রুম আছে, হুম, যেটা ওয়েবসাইট আপনারা দেখলে পাবেন। আর এই যে গ্রাউন্ডটা দেখতেছেন, এটা অনেক বড় একটা গ্রাউন্ড। এখানে ফুটবল ম্যাচ বলেন, তারপরে হচ্ছে আপনার ক্রিকেট ম্যাচ বলেন, সব কিছুই খেলা সম্ভব। ওই যে একটা দেখতেছেন ওটা, ওখানে বিভিন্ন ধরনের আপনার কনসার্ট করতে পারবেন আপনারা, মানে রিসোর্ট কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে। হ্যাঁ, এ ধরনের কনসার্টগুলো আপনারা এখানে করতে পারবেন। আর যেটা অলরেডি আপনারা এখানে দেখেছেন, আর হচ্ছে রুমের বিষয়ে যেটা বলি, রুম অলরেডি তো রুম ট্যুর আপনারা দেখেছেন। রুম ট্যুরে রুমগুলো খুবই সুন্দর, রুমের ডেকোরেশন ওয়েল ডেকোরেশন, সব কিছু ঠিকঠাক আছে। বাট আমার কাছে মনে হয় যদি আমার এই ভিডিওটা Heritage Resort কর্তৃপক্ষ কর্তৃপক্ষ দেখে থাকেন, আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে যে আপনাদের রুমের হাউসকিপিংটা আর একটু আপডেট করা দরকার। কারণ সেখানে আমরা প্রচুর পরিমাণ নোংরা ময়লা পেয়েছি, হ্যাঁ, যেটা আসলেই যে গেস্টগুলো আসবে তাদের জন্য একটু খুবই কষ্টকর বিষয়টা, হ্যাঁ। আর ওভারঅল সব কিছু খুবই সুন্দর, সুইমিং পুল, তারপর একটা আছে ওয়েব পুল, হ্যাঁ, খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে। আপনারা এখানে আসতে পারেন আপনার ফ্যামিলি, ফ্রেন্ড, আপনার অফিস কলিগদের নিয়ে এখানে সবাই আসতে পারবেন। ওভারঅল সব কিছু মিলে খুবই ভালো। এখন বাজতেছে অলমোস্ট একটা, আমরা লাঞ্চ করে আমরা বের হবো আর কি। হ্যাঁ, টাটা, দেখা হবে।